আপনারা টিভিতে দেখেছেন যে 26,000 শিক্ষক যোগ্য এবং অযোগ্য প্রত্যেকেরই চাকরি বাদ গেছে। আমাদের যে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত ওনারা কিন্তু রাজ্য সরকারকে অনেক টাইম দিয়েছিল যোগ্য অযোগ্য বাছার জন্য, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার সেই যোগ্য অযোগ্য বাছাই করতে পারেনি। তাই আজ সুপ্রিম কোর্ট আজ পুরো যে এসএসসির যে প্যানেল, সেই প্যানেল বাতিল করতে বাধ্য হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের কাছে জিজ্ঞাসা, কেন প্রত্যেকটা বিষয়ে দুর্নীতি? আজ মানুষ কোথায় যাবে? আজ যারা যোগ্য শিক্ষক তারা আজ কোথায় যাবে? সোমনাথ দাস, বাঁকুড়া জেলা যুব মোর্চা সাধারণ সম্পাদক।
ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে এখানে সংগঠিত হয়েছিলাম। এই কারণে গতকাল মহামান্য উচ্চতর আদালত তিনি বারবার বলেছিলেন, উচ্চ আদালত এবং উচ্চতর আদালত অর্থাৎ হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট, মহামান্য জাস্টিস অমৃতা সিনহা এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যে 2016-র পর থেকে যারা প্রকৃত মেধাবী তাদেরকে আলাদা একটা তালিকা তৈরি করুন এবং যারা এই ওএমআরসি ব্ল্যাঙ্ক পেপার জমা দিয়ে পরীক্ষায় অকৃত কার্য হয়ে যারা ঘুষ দিয়ে চাকরিতে ঢুকেছে তাদের আলাদা তালিকা তৈরি করুন। আজকে আমরা দেখেছিলাম প্রায় 16,000 যারা বেকার হয়ে গেল, প্রকৃত শিক্ষক, প্রকৃত শিক্ষিত, যারা এসএসসি এবং টেটে উত্তীর্ণ হয়েছে প্রকৃতভাবে, তারাও পর্যন্ত আজকে বেকার হয়ে গেল। সেই বেকারদের জন্য, সেই প্রকৃত মেধাবী প্রকৃত শিক্ষকদের জন্য আমরা আন্দোলনটা করলাম মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে।